সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাই আজকে দেখাচ্ছি 2011 মডেলের একটা পাসো, 2018 সালে রেজিস্ট্রেশন করা, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, সিসি হচ্ছে 1320।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালার খুবই সুন্দর এবং গাড়িটা অনেক সুন্দর ভাই। যারা ছোটো গাড়ি চাচ্ছেন, নিজেরা ড্রাইভ করবেন, লং ড্রাইভে যাবেন, স্কুল ডিউটি করবেন, কোনো ড্রাইভার ইউজ করবেন না, তাদের জন্য বেস্ট গাড়ি।
এবং
হ্যাঁ, বা পাসোর মধ্যে সবচেয়ে আপ মডেল আর কি। এবং বাইরে ছোটো মনে হলেও ভিতরে কিন্তু অনেক স্পেস, আমি দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডটার মধ্যে কোনো পরিবর্তন নাই, টাচ আপ হয়েছে কিন্তু মেজর কোনো পরিবর্তন নাই। লাইক ধরেন এই যে দুটা হেডলাইট গাড়ির সাথে, এবং হচ্ছে লোগো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, সামনে গ্লাসটাও গাড়ির সাথে।
জি জি, আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে।
হ্যাঁ, বাম পাশ বোনাটের মধ্যে কোনো প্রায় ধাক্কা নাই। হ্যাঁ, এবং এটা কিন্তু কালার অরিজিনাল।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, এই পুরোটা কিন্তু কালার অরিজিনাল।
ওকে,
আপনি এই যে বাম পাশ দেখেন, বাম পাশে যে শেপটা আছে জাপানের শেপ ডিজাইন দেখেন, তিন বডি ভাইয়া।
জি, ওকে, একদম,
বাবা ভাই দেখেন তো ভিতরটা কি পরিষ্কার।
জি, ওয়াও, ভিতরটা তো ভাই খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট এবং কফি কালার কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা,
তো মজার বিষয় দেখেন, এই যে বক্সটা দিছে একটু ইউনিক বক্স দিছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এই ফেব্রিক্সটা কিন্তু ভাই একদম different fabric, premium quality fabric use করা হয়েছে এখানে।
জি, আচ্ছা আচ্ছা,
খুবই সফট, খুবই সফট, খুবই আরামের।
ওকে,
পিছনেও তাই দেখেন, এই যে যা বলছিলাম যে অনেক লেগ স্পেস কিন্তু দেখছেন, অনায়াসে চারজন তিনজন বসতে পারবে এবং লেগ স্পেস কিন্তু বড় হওয়াতে কারো কষ্ট হবে না।
জি, অনেক। এবং ডোরগুলো দেখা যাচ্ছে একদম টাইট,
টাইট, হ্যাঁ রাইট, একদম টাইট, প্রত্যেকটা ঘাট ঠিক আছে।
একদম টাইট ডোর। জি
এই দেখেন ভাই, এই লকটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা ব্যাকলাইট গাড়ির সাথে।
জি,
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এবং অকটেন।
ভাই, মানে 100% অকটেন মাখন।
আচ্ছা, চেসিস একদম মাখন, একদম মাখন।
এবং মানে সোজা কথা হচ্ছে জাপান থেকে যেভাবে বডিটা আসছে সেভাবে আছে, কোনো নাট চেঞ্জ করা হয় নাই।
টয়োটা পাসো আনটাচ।
এবং ব্যাকলাইট, ব্যাক গ্লাস, এন্টিনা সব গাড়ির সাথে। ডান পাশ দেখেন পুরো টানা বডি।
জি,
এই দেখেন প্রত্যেকটা door pad, seat fabrics 100% complete. এই দেখেন।
সামনে ডোর ভাই।
হ্যাঁ, আমি যদি আপনাকে একটু ইঞ্জিন রুমটা দেখাই,
জি,
ভাই দেখেন মার্সেল দেখেন ভাই, একদম অরিজিনাল কালার, টিনটা যে বসানো হয় সেটাই।
আচ্ছা,
এই দেখেন আমরা কিচ্ছু করে নাই ভাই, মানে রিকন্ডিশন কিনতে গেলে যা চান তাই এখানে আছে।
জি জি। সিসিটা কত ভাই?
সিসি 1320, এই 1320 হওয়ার কারণে কিন্তু এসিতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা,
মডেল হচ্ছে 2011, রেশন হচ্ছে 2018, CC 1320, all option auto gear এবং সিএনজি ছাড়া, মানে তেলের গাড়ি। দাম হচ্ছে 12,70,000 টাকা।
Asking price.
Asking price কিছুটা কমবে শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন
01785557074 এবং 01714646424।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।